আমরা এখানে আজকে আসলাম সর্বপ্রথম এগ্রো ওয়ানের ট্রেনিং করার জন্য। ওনারা আমাদেরকে খাতা কলম এবং একাডেমিক থেকে শুরু করে সরজমিনে এসে আমাদেরকে প্র্যাকটিক্যালি সব কিছু দেখাই দিলেন। অন্যান্য সংস্থার মতো শুধু হাতে কলমে শিখায় শেষ নয়, আমাদেরকে মাঠে নিয়ে এসে agro one আমাদেরকে খুব ভালোভাবে শিক্ষা দিচ্ছে।
ট্রেনিংয়ে আসার প্রধান কারণটা ছিল আসলে জ্ঞানের তো শেষ নেই, কিছু ল্যাকিংস বা কিছু ভুল তো থেকেই যায়। ছোট ছোট যে ভুলগুলো আছে সেই ভুলগুলো বিশেষ করে টেকনোলজির প্রয়োগের ক্ষেত্রে, তো সেই বিষয়গুলো একটু আরও রিপেয়ার করার জন্য, আরও বেশি জানার জন্যই মূলত আসা।
এখানে আমি আজকে শিখতে পারলাম যে কিভাবে ফলনগুলো ফলাবো, এই সম্পর্কে আমি কিছু আইডিয়া পেলাম। তারপর এখানে যে শিডিউল স্প্রে সম্পর্কে একটু জানলাম, যেটা আমার আগে জানা ছিল না।
এখানে এসে আমরা আজকে অনেক কিছু শিখছি, তার মধ্যে টমেটো কীভাবে চাষ করব, শসা, ক্যাপসিকাম এবং মরিচ। এখানে এসে আমরা শিখতে পেরে এগ্রোয়ানকে ধন্যবাদ। এখান থেকে শিখে মরিচ এবং টমেটো চাষ করার চেষ্টা করব।
আমাদের ওখানে সবজি খুবই কম চাষ হয়, আমাদের বেশি আপনার ধান চাষ, গম এগুলো বেশি হয়। এই জন্য আমি কি এখানে ট্রেনিংতে এই জন্যই আসছি যেন আমি কিছু তৈরি করতে পারি, অ্যাট লাস্ট অ্যাট লাস্ট আমি কিছু করতে পারি আমার এলাকায়, এই জন্য এখানে আসা।
আলহামদুলিল্লাহ, ট্রেনিংটা অনেক ভালো লাগছে এবং অনেক ভালো একটা এনজয়েবল সময় পার করছি।